Welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে ছট পুজো, তো ছট পুজোর দিন বিকালবেলা চলে আসলাম ঘাটে। তো দেখতেই পাচ্ছ মেয়ে এসছে, ভূতু এসছে, বুনু, মা সবাই মিলে আসলাম আর কি। আর আমাদের কাকাতো ভাইটাও এসছে আমাদের সাথে। তো সবাই মিলে চলে আসলাম। আর সকালবেলা আমার প্রত্যেকবারই আসি, এবার মনে হয় আসা হবে না, কারণ কালকে সকালবেলা আবার যাওয়ার কথা আছে নিশিগঞ্জে। পিসার শরীর ভালো না, তো পিসাকে দেখতে, সেটা তোমাদেরকে পরেই দেখাবো, পরে জানাবো আর কি ব্যাপারটা। তো এখন হচ্ছে চলে আসলাম ঘাটে। তো দেখতেই পাচ্ছ সব প্রচুর ভিড় আর কি, সবাই ঠাকুরের সামনে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে আর ঘাটে সবাই নেমে গেছে জলে। তো প্রচুর ভিড়ের জন্য সামনে গিয়ে দেখাতে পারলাম না তোমাদেরকে, দূর থেকে দেখাচ্ছি আর কি। এখন চলে আসলাম ঘাটের সামনে। তো দেখতেই পাচ্ছ ঘাটের সামনে প্রচুর ভিড় আর সন্ধ্যা হওয়া হওয়া ভাব হয়ে গেছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, সাড়ে চারটা বেজে গেছে, আর এখন তো পাঁচটার মধ্যে সন্ধে হয়ে যায় তাই আর কি। তো তাও প্রচুর ভিড়। এখন ওরা ঘাটে নেমেছে, কিছুক্ষণ বাদে সূর্য ডুবলে ওরা উঠে যাবে আর কি, আবার কালকে সকালবেলা আসবে। বাড়ি চলে যাচ্ছিলাম, তারপরে বাড়ি যাওয়ার সময় দেখি একটা ঘুগনির দোকানে দাদা আর পারমিতা ওরা ঘুগনি খাচ্ছে। পারমিতা খাচ্ছিল ওরা, দাদা ঘুগনি খাচ্ছিল। তো ডেকে বলছে যে ঘুগনি খা, তো বলছিলাম খাবো না, তো জোর করে দিল আর কি। তো আমরা সবাই মিলে এখন ঘুগনি খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়ে খা মেয়ে খেতে গেছে হচ্ছে আইসক্রিম, ফুচকা খেতে এসেছিলো, তারপর ফুচকার আলু মাখা হয়নি তাই আর কি দেরি হবে, তাই এখন খাচ্ছে আইসক্রিম।
আইসক্রিম খাচ্ছে। আমরা এসেছি ছট পূজার মেলায় ঘাটে, তাই দেখা হয়ে গিয়েছে বান্ধবীর সাথে।
সকালে আসিস ভোরে
সকালে ঘুমই ভাঙে না।
তুমি কি সবা কবি নাকি? ছন্দ মিলাও।
হ্যাঁ।
ওর মান্টি আন্টিকে পেয়ে গেছে, মান্টি আবার ওকে আইসক্রিম কিনে দিল। তো ওর সাথেও ফোনে কথা হয়েছিল, তো ফোনে যোগাযোগ করে আসা আর কি আমাদের। তারপর ঘুগনি টুগনি খেয়ে বাড়ি চলে গেছিলাম। তারপর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে রাতের ভিডিও। ভোর তখন বাজে সাড়ে তিনটে পৌনে চারটার মতো। তো আমি আসিনি, তোমাদের দাদাভাই এসেছিলো, তো আমি ফোনটা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে কিছুটা ভিডিও করে নিয়ে আসো। আর তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছিল, বিকেলেও ডিউটি ছিল আর ভোরেও ডিউটি ছিল, তাই আর কি এসছে। আর এখন দেখো একদম কিন্তু ফাঁকা ফাঁকাই আছে, এখন একদম ফাঁকা। কিছুক্ষণ বাদে তোমাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণ বাদে কতটা ভিড় হয়ে যায়।
এই দেখো এখন কিরকম ভিড় হয়ে গেছে দেখতেই পারছো। এখন মোটামুটি সাড়ে চারটা পৌনে পাঁচটা বেজে গেছে, এখনও কিন্তু সূর্য ওঠেনি, আকাশও পরিষ্কার হয়নি। তো কিছুক্ষণ বাদে সূর্য উঠে যাবে। আর এখানে কিন্তু প্রচুর বাজি ফাটানো হয়, সবাই প্রচুর বাজি ফাটায়। আর দেখতেই পারছো কত বড় মোটামুটি ভালোই মেলা বসেছে আর কি। আর কিছুক্ষণ বাদে সূর্য উঠবে সেই অপেক্ষাই করছে সবাই। আর নদীতে সবাই নেমে গেছে আর কি। তো এখন ঠান্ডা মোটামুটি পড়েই গেছে। আর এদিকে দেখো এখন মোটামুটি কিন্তু প্রায় ভোর ভোর হয়ে এসছে, আকাশ কিন্তু প্রায় পরিষ্কার হয়ে এসছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।